নমস্কার সুপ্রিয় আমার পরম প্রিয় ছাত্রছাত্রী, সকলকে জানাই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও একরাশ ভালোবাসা। আজকে আমরা একটা নতুন তথ্য অর্থাৎ সংবিধান নিয়ে আলোচনা করব, যে সংবিধানের বিষয়টি পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মাইনর সিলেবাসের অন্তর্গত এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের অন্তর্গত। তা দুটি ক্লাস, একদিকে হায়ার সেকেন্ডারি, একদিকে বিএ, এই দুটো ক্লাসের সংমিশ্রণে আমরা আজকে এই নতুন ভিডিওটি তৈরি করব। তো আজকের বিষয়টি আলোচনা করার পূর্বে বলি, এই মুহূর্তে তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তাহলে যদি তোমাদের ভালো লাগে, ভালো লাগার পরে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এইটুকু অনুরোধ রইল। তো আজকে আমরা আলোচনা করব ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলি যে লিপিবদ্ধ আছে সেগুলি আলোচনা করব। আবার বলছি, ভারতীয় সংবিধানে নাগরিকদের যে মৌলিক কর্তব্যগুলি যে লিপিবদ্ধ আছে সেগুলি আলোচনা করব। তো ভূমিকাটা তোমরা সকলে এইভাবে লিখবে যে আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে ভারতীয় সংবিধান ভারতীয় নাগরিকদের বেশ কতগুলি তাদের জীবন বিকশিত করার জন্য অধিকার দিয়ে থাকে, কিন্তু আমরা কেবলমাত্র যদি অধিকার ভোগ করে থাকি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যা হতে পারে। কারণ আমরা জানি গিভ অ্যান্ড টেক, অর্থাৎ যেমন আমরা দেব তেমনি আমরা নেব। অর্থাৎ কিন্তু অধিকার ভোগ করতে গেলে আমাদের অবশ্যই কিছু নৈতিক কর্তব্য আমাদেরকে পালন করতে হয়। সেই কারণে ইংরেজিতে একটা কথা আছে যে ডিউটি ফর ডিউটি সেক, অর্থাৎ কর্তব্যের জন্য কর্তব্য করা। তো আমরা জানি যে 1976 সালে ভারতবর্ষের সংবিধান 42তম সংশোধনের মধ্য দিয়ে এবং স্বরণ সিং কমিটির সুপারিশক্রমে বেশ কয়েকটি মৌলিক কর্তব্য ভারতবর্ষের সংবিধানে লিপিবদ্ধ আছে। আর এই কর্তব্যগুলো লিপিবদ্ধ আছে 51 নম্বর ধারা এবং 51-র ক নম্বর ধারায়।
2002 সালে, তার পূর্বে ছিল আমাদের 10টি কর্তব্য পালনের কথা, কিন্তু 2002 সালে আরেকটি কর্তব্যের কথা এখানে লিপিবদ্ধ আছে। অর্থাৎ মোট 11টি কর্তব্য আমাদেরকে পালন করতে হবে এবং সেই কর্তব্যগুলি কি কি সেটাই আজকে আমাদের আলোচ্য বিষয়। তো আশা করছি আমরা ভিডিওটা এমনভাবে তৈরি করব যাতে তোমরা খাতায় নোট আকারে লিখে নিতে পারো। তো কোথাও যাবে না, আমরা সেইভাবে আলোচনা করে দিচ্ছি। ভারতীয় সংবিধানের বাধ্যবাধকতাগুলির মধ্যে হল নৈতিক কর্তব্য পালন করা। আর এই কর্তব্যগুলি প্রত্যেকটি নাগরিকের পালন করা উচিত বলে সংবিধান মনে করে। আর সেই কর্তব্যগুলি হল ভারতীয় সংবিধানকে মান্যতা দেওয়া, অর্থাৎ মেনেই চলা, সেই সাথে ভারতীয় জাতীয় পতাকাকে সম্মান জানানো, এটা এক দাগ। দুদাগ, ভারতের স্বাধীনতা সংগ্রামকে অনুপ্রাণিত করে এমন মহৎ আদর্শগুলিকে লালন এবং অনুসরণ করা। এবার আমরা আসব 3 দাগ, ভারতের সার্বভৌমত্ব, জাতীয় সেবা প্রদানের জন্য যখন যা করতে হবে তখন সেটি আমাদের। এবার আসবো আমরা 5 নম্বর, ভারতীয় ধর্মীয় ভাষাগত এবং ভারতীয় বৈচিত্র্যকে অতিক্রম করে সমস্ত মানুষের মধ্যে সম্প্রীতি এবং মানবতা বন্ধন অবশ্যই আমাদের পালনীয় কর্তব্য। ভারতীয় সাংস্কৃতিক ঐতিহ্যকে সমর্থন ও সংরক্ষণ করা। 7, বৈজ্ঞানিক চেতনা, মানবতাবাদ এবং অনুসন্ধান।
এগুলিকে আমাদের জাতীয় চেতনাকে উদ্বুদ্ধ করে, সুতরাং এগুলিকে আমাদের মান্যতা দেওয়া উচিত। ৮, জনসাধারণের সম্পত্তি যেমন আমাদের রক্ষা করতে হবে, তেমনিভাবে সহিংসতা বর্জন করা আমাদের অন্যতম কর্তব্য। ব্যক্তি এবং সমষ্টিগত যাবতীয় কর্মকাণ্ড ক্ষেত্রে নিজেকে নিয়োজিত করা। ১০, বন্য প্রাণী, বন, হ্রদ, প্রাকৃতিক পরিবেশ রক্ষা করা আমাদের জাতীয় কর্তব্য। ১১, ২০০২ সালে যে কর্তব্যটি সংবিধানে লিপিবদ্ধ হয়েছে, সর্বশেষ কর্তব্যটি, অভিভাবক কর্তৃক ৬ থেকে ১৪ বছর বয়সী প্রত্যেক বালক বালিকাকে শিক্ষাদানের ব্যবস্থা করা। এটা ছিল আমাদের ভারতীয় সংবিধান প্রদত্ত ১১টি মৌলিক কর্তব্য। আমরা যেমন শুরুতেই বলেছি, অধিকার ভোগ করি, আর অধিকার ভোগের পাশাপাশি আমাদেরকেও কিছু দিতে হবে জাতীয় স্বার্থে, সেটাই আমরা আজকে আলোচনা করলাম। তো পরিশেষে আমরা বলতে পারি যে ভারতীয় সংবিধানের একটি গুরুত্বপূর্ণ ধারা বা অধ্যায় হল নাগরিকদের কর্তব্য, যে কর্তব্যগুলি ভারতীয় সংবিধানে লিপিবদ্ধ আছে। তবে এই ধারায়, অর্থাৎ ৫১ এবং ৫১-র ক নম্বর ধারায় মৌলিক কর্তব্যগুলি লিপিবদ্ধ হলেও এগুলি কিন্তু সরাসরি সংবিধান কর্তৃক গ্রহণযোগ্য নয়, এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই বলতে হবে। তবে এর পাশাপাশি আমরা একটা বলে রাখি, যেটি আমাদের ভারতীয় সংবিধানের কর্তব্যের মধ্যে নেই। চীন দেশের নাগরিকদের সামরিক বাহিনীতে যোগদান করা কিন্তু বাধ্যতামূলক। আমাদের এখানে অর্থাৎ আমাদের ভারতবর্ষে কিন্তু সেই বিষয়টি নেই। তো আজকে আমরা আলোচনাটা এখানে শেষ করলাম। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো আজকে আমরা এখানে রাখলাম। আগামী কোনো একদিন তোমার সাথে আবার দেখা হবে, সেই প্রত্যাশায় রইলাম। নমস্কার।